আমার সব মনে পড়ে গেছে দীপা, কিন্তু আমি স্মৃতি হারানোর নাটক করেছি। অবশেষে সোনাকে লুকিয়ে দীপাকে এস এম এস করে নিজের সবটা জানালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সূর্য এবং সোনাকে বিপদ থেকে প্রাণে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এলেও সেনগুপ্ত বাড়িতে ঢুকেই সবার অপমানের সম্মুখীন হয় দীপা। দীপার দিকে সবাই মিলে আঙুল তোলে এবং সোনার কথার উপর ভিত্তি করেই দীপাকে বাড়ি থেকে বেরিয়েও যেতে বলে। বিশেষ করে প্রবীরবাবু দীপাকে বলে, বড় বৌমা, তোমার জন্যই যত অশান্তি হচ্ছে, তাই তুমি এখান থেকে যাও, এবার তুমি আর আমাদের জীবনে কোনো বিষয় ইন্টারফেয়ার করো না। সূর্যর দিকে তাকিয়ে দীপা ভাবতে থাকে, ডাক্তারবাবু আপনাকে আমি বাঁচিয়ে নিয়ে এলাম, অথচ আপনি আমাকেই ভুলে গেলেন। অন্যদিকে সূর্য মাথায় হাত দিয়েই থাকে, যেটা দেখে উর্মি এবং কুন্তলা খুব স্বস্তি অনুভব করে যে সূর্য তো এখন আর কিছুই মনে পড়ছে না। মনে পড়তে পড়তেও সূর্য আবার সব ভুলে গেছে উর্মির ওষুধে পুড়ে। দীপার চোখের জল ফেলে দাঁড়িয়ে, যেটা দেখে কষ্ট হয় সূর্যের। সূর্য সবটাই মনে রাখে। সূর্য দীপার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, দীপা আমার সব মনে আছে, আমি কিচ্ছু ভুলিনি, আমার সব মনে পড়ে গেছে দীপা। তবে আমি বুঝতে পেরেছি যে আমাদের চারপাশেই আমাদের শত্রুরা রয়েছে, তাই আমি নাটক করছি, নতুন করে স্মৃতি হারানোর নাটক করছি আমি। কিন্তু সূর্য একথা খুব সহজেই দীপাকে জানাতে পারে না। আর সূর্য অভিনয় করতে থাকে, তার খুব মাথা ব্যথা করছে, মাথার মধ্যে ঘোর লাগছে এমনটা। যখন সবাই মিলে দীপার দিকে আঙুল তুলে চিৎকার চেঁচামেচি করে, সূর্য সবাইকে বলে তার আর এসব ভালো লাগছে না, সে এখান থেকে চলে যাবে, এসব অশান্তি তার একটুও ভালো লাগছে না। দীপাকে সূর্য বলে, আপনি প্লিজ এখান থেকে যান তো, আপনি আর এখানে কথা বাড়াবেন না, আপনার জন্যই দেখছেন না কত ঝামেলা হচ্ছে। দীপা কাঁদে আর বলে, ডাক্তারবাবু আপনি আমাকে কথা বলছেন, আমার জন্য যত অশান্তি। ডাক্তারবাবু আপনি বুঝতে পারছেন না এই কুন্তলা আর উর্মি যত নষ্টের গোড়া। সূর্য দীপার কথা শুনে ভাবে, দীপা আমি সেটা খুব ভালো করে বুঝতে পারছি, তবে প্রমাণ ছাড়া আমি আর কাউকেই ধরতে পারবো না, তাই যা করার আমাকে চালাকি করেই করতে হবে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে হবে, সোজা আঙুলে ঘি না উঠলেও আঙুল আমাকে বাঁকাতেই হবে। উর্মি আমাকে ওষুধটা দিলেও আমি ওষুধটা খাইনি, আর এভাবেই আমি ওষুধটা খাবো না, কিন্তু উর্মিকে বোঝাবো যে আমি ওষুধটা খাচ্ছি। উর্মির সামনে আমি নাটক করে যাব যাতে উর্মি আর কুন্তলাকে আমি হাতে নাতে ধরতে পারি। তবে দীপা যখন খুব আপসেট হয়ে যায়, কাঁদতে থাকে, দীপা খুব ভেঙে পড়ে। রূপাও খুব চিৎকার করে ওই প্রবীর বাবুর দিকে আঙুল তোলে, দাদু ভাই তোমার অকৃতজ্ঞ, আজ মায়ের জন্য হিংসাকুটি আর বাবা বেঁচে ফিরেছে, আর তোমরা মায়ের দিকে আঙুল তুলছ। দীপার চরম অপমান হয়। তখন সূর্য বুঝতে পারে তাকে কিছু করতে হবে। ভাবতে থাকে সূর্য, যে করেই হোক আমাকে কিছু একটা করতে হবে যাতে দীপা বুঝতে পারে আমি কেন তাকে এখান থেকে চলে যেতে বলেছি। সূর্য সোনাকে বলে, সোনা আমাকে ঘরে নিয়ে চল, আমার আর ভালো লাগছে না।
আমি একলা থাকতে চাই। সূর্য নিজের ঘরে যায় এবং নিজের ঘরে গিয়ে সোনার বাইরে বেরিয়ে যেতে বলে। দরজাটা বন্ধ করে দেয় সূর্য আর নিজের ফোনটা বের করে। ফোনটা থেকে দীপাকে এস এম এস করে। দীপাকে বলে, দীপা, আমার সব মনে পড়ে গেছে, আমার স্মৃতি ফিরে এসেছে, কিন্তু আমি স্মৃতি হারানোর নাটক করছি যাতে আমি ওই অপরাধীদের চক্রান্তদের ধরতে পারি, আর এক্ষেত্রে তোমার সহযোগিতা আমার প্রয়োজন। দীপা, আমি যা বলছি তুমি এখন সেটাই করো। এস এম এসের আওয়াজটা শুনে ফোনটা বের করে দীপা এবং ফোনে সূর্যের নাম্বার থেকে এস এম এসে দেখে সে চমকে যায়। দীপা বুঝতে পারে যে সূর্যের স্মৃতি ফিরে এসেছে এবং সূর্য তার সাথে হাত মিলিয়ে ফাঁদ পাচ্ছে কালপ্রেতদের ধরার জন্য। দীপা রুদ্রমূর্তিতে উর্মি আর কুন্তলার সামনে দাঁড়িয়ে বলে, আজ চলে যাচ্ছি, তবে এরপর যেদিন আসবো সেদিন তোমাদেরকে এই বাড়ি থেকে দাঁড়াবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্য তার প্ল্যানের কথা দীপাকে জানায়? comment করে জানাতে ভুলো না। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।